হ্যালো বন্ধুরা, আজ আমার Social Reflex ইউটিউব চ্যানেলে আমি একটি আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। নন্দীগ্রামের মোহাম্মদপুর সমবায় সমিতির নির্বাচন গত রবিবার অনুষ্ঠিত হয়ে গেল এবং এই নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে গত রবিবারে। এই সমবায় সমিতির নির্বাচনে দুই প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সমর্থিত প্রার্থীরা কে জয়লাভ করেছে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। নন্দীগ্রাম পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ এবং চর্চাবহুল বিধানসভা কেন্দ্র। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী গত বিধানসভা নির্বাচনে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং মমতা ব্যানার্জিকে হারিয়ে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে জয়লাভ করেছিলেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার পূর্বে আপনাদের বলি, প্লিজ যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে আপনারা এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখতে থাকুন। নন্দীগ্রামের মোহাম্মদপুর সমবায় সমিতির নির্বাচনে দুই প্রধান প্রতিপক্ষের মধ্যে কে জয়লাভ করলো আপনারা এই ভিডিওতে দেখুন। নন্দীগ্রামের মোহাম্মদপুর সমবায় সমিতির মোট আসন সংখ্যা নটি। এই নটি আসনের মধ্যেই বিজেপি সমর্থিত প্রার্থীরা কার্যত তৃণমূল সমর্থিত প্রার্থীদের ধরাশায়ী করে নয় শূন্য ব্যবধানে জয়লাভ করেছে। নন্দীগ্রামের এই সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করে বিজেপি কর্মী সমর্থকরা আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছে এবং গেরুয়া আবির মেখে তারা নিজেদের মধ্যে আনন্দ প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সমবায় সমিতি নির্বাচনে বর্তমানে তৃণমূল কংগ্রেস বাম এবং বিজেপির কাছে ধরাশায়ী হচ্ছে। আর কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে ছটি শূন্য বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এই ছটি বিধানসভা আসনের মধ্যে পাঁচটি বিধানসভা আসন ছিল তৃণমূলের দখলে এবং একটি বিধানসভা আসন ছিল বিজেপির দখলে। রাজ্য জুড়ে আরজিকর কাণ্ডের কোনো প্রভাব পড়েছে কিনা এই ছটি বিধানসভা আসনের উপনির্বাচনে বোঝা যাবে। তৃণমূল কী করে তার সাম্রাজ্য দখলে রাখে বা বিরোধীরা আরজিকর কাণ্ডের কোনো ফায়দা তুলতে পারে কিনা তা এই উপনির্বাচনে পরীক্ষিত হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।